我把它直接推了。 প্রথমত তার গিয়ার একত্রিশ দফা আজকের এই দিনে আমরা ঐক্যবদ্ধ হয়ে ওয়াদা করছি যে আমরা বাস্তবায়ন করব আর আমাদের মুসলিম উম্মার জন্য ফিলিস্তিনিদের যেই ঘটনা হচ্ছে আমরা সবাই মিলে যদি এটার প্রতিবাদ না করি তাহলে আমরা আর মুসলমানের কাতারে রইলাম না আমার নারুলবাসী আমি যদি আমার নারায়ণগঞ্জবাসী আমার শরীরের চামড়া আমার চামড়া দা জোতা বানাই দেয় আমি নারায়ণগঞ্জবাসী ঋণ করো কোনো সুদ করতে পারবো আমরা রাজনৈতিকভাবে যে এই ধরনের হ্যাঁ প্রতিপন্ন হয়েছি শেখ হাসিনা গভর্নমেন্টের দাতে আমাদের নেক্সট জেনারেশন এই ধরনের সম্মুখীন যেন না হয় সর্বোচ্চ সব ধরনের ভূমিকা রাখবে আমি যদি এখানে শুয়ে করতে পারতাম তারপরে আমি বলতে পারতাম এই অনুভূতি আমি আমি এখন গিয়ে আমার মার হাতে ভাত খাবো এটাই আমার সবচেয়ে অনুভূতি সর্বমূলে এই প্রশাসন আগামী দিনে এই প্রশাসন থাকবে আমরা এই প্রশাসনকে সহযোগিতা করে একটি নতুন প্রশাসনের মাধ্যমে মানবতার ভিত্তিতে সব কিছু রাখা